মোদী সরকারের শয়তানি, তার বেইমানি, তার ষড়যন্ত্র বুঝতেছি। বাংলাদেশকে ধরার জন্য কাশ্মীরে গিয়ে সন্ত্রাস করে, সেই সন্ত্রাস এনে বাংলাদেশের উপরে ফেলে। সম্পূর্ণ নাটক এবং বাংলাদেশকে আক্রমণ করার জন্য কাশ্মীরে গিয়ে এই জঙ্গি হামলা মোদী সরকার সাজিয়েছে।
কয় কি?
ভারত
যারা আমার এই ভিডিওটা দেখবেন তারা একটু বলবেন আমার কথা সঠিক না বেঠিক, জানি না। আমার channel don't care Facebook page Krishna Krishna, আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেলের সবাইকে আমন্ত্রণ জানিয়ে আমি ভিডিওটা শুরু। নমস্কার নমস্কার। দেশ বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটা দেখবেন তারা একটু বলবেন আমার কথা সঠিক না বেঠিক, জানি না। আমার channel don't care Facebook page Krishna Krishna, আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেলের সবাইকে আমন্ত্রণ জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। কিন্তু নির্বোধদের নিয়ে কিছু কথা বলবো এবং অন্যায় প্রতিবাদ আমি করেই যাব। কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ আছে ততদিন। কারণ আমরা জানি যে আমরা ভারতে থাকি, ভারতে থাকাকালীন আমাদের বিরুদ্ধে যদি কেউ কোনো কথা বলে এবং এই সনাতন ধর্মের বিরুদ্ধে কেউ যদি কোনো কথা বলে, আমি গর্জে উঠি। সেটাই আমার আদর্শ, সেটাই ঠিক। কিন্তু বাংলাদেশে বলবো না যে বাংলাদেশের সকল জনগণ জিহাদি, না, এর ভিতরে কিছু মিশ্রিত আছে জিহাদি। কারণ বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় আমার একটা বড় পরিবার আছে, তাদেরকে একবার নমস্কার এবং আদাব জানাচ্ছি। জানানোর পরে আমি বলতে চাচ্ছি, এই যে বাংলাদেশের জিহাদিরা এই ভারত বিরোধী এবং সনাতন বিরোধী যে কথাবার্তা বলছে, সত্যিকার মুসলমান যদি আপনারা হয়ে থাকেন তাহলে আপনারা এই কথার প্রতিবাদ করুন। আর তা না হলে বুঝবো এই জিহাদিদের সঙ্গে একসঙ্গে হয়ে আমাদের সকল সনাতন ধর্মের প্রতি এই অত্যাচার আপনারা করছেন। কারণ আমরা জানি সঠিক মুসলমান যারা, তারা কোনোদিন এই সমস্ত জিহাদি কথাবার্তা বলবে না এবং সনাতন ধর্মের পরে যে কথা বলছে সেই কথাও কোনোদিন বলবে না। চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক ভিডিও।
জঙ্গি হামলা মোদী সরকার সাজিয়েছে। ভারত 6 মাস আগে থেকে বাংলাদেশকে ঘেরাও করে বসে আছে। ওর বিমান, কামান, ক্ষেপণাস্ত্র সব আমাদের সীমান্তে মোতায়েন করে বসে আছে, সুযোগ পাচ্ছে না।
কি অজুহাতে আক্রমণ করবে, কি একটা কারণ দেখিয়ে হামলা করবে? কারণ বাংলাদেশে এখন ডক্টর ইউনূস, ইনি হলেন শান্তিতে নোবেল বিজয়ী, শান্তিতে নোবেল বিজয়ী। ওনাকে যদি জঙ্গি বলে, টেরর বলে, পৃথিবীর কেউ মানবে না।
একটা সুদখোর হিন্দু বিদ্বেষী কর্মকাণ্ড করে যাচ্ছে, আবার বলছে শান্তিতে নোবেল পেয়েছে। ভেঙে দেবো তোদের দাঁত, ভেঙে দেবো তোদের হাত, তা না হলে ভারতের সুনামের কোনো জায়গা নেই। কি কথাগুলো বলছিস? মোদি সরকার কাশ্মীরে ঘটনা ঘটিয়েছে, তাই বাংলাদেশের পরে আক্রমণ করার কোনো সূত্র পাচ্ছে না। এক কাপ চা খাওয়ার টাইম লাগবে না বাংলাদেশকে ধ্বংস করার জন্য। কিন্তু এই ভারতবর্ষ কোনোদিন চায় না যে আমাদের প্রতিবেশীকে আক্রমণ করা হোক। চলেন আর এক গান্ডুর ভিডিওটা দেখ।
कोई परवाह नहीं, लेकिन हिंसा तो भड़केगी ही। बंगाल पुलिस की महिला अधिकारी बार बार चेतावनी देती रही, समझाती रही, संवेदनशील इलाका है, भीड़ मत जुटाइए, किसी चीज को नुकसान मत पहुंचाइए। लेकिन इस टीएमसी नेता के सिर पर वक्फ कानून के खिलाफ बवाल भड़काने का मानो खून ही ऐसा सवार था, खुलेआम बोलता दिखा, 1000 नहीं 50,000 करोड़ लोग इकट्ठा कर देंगे। बस धमकी दी और बंगाल हिंसा की आग में झुलस गया। न पुलिस कुछ कर पाई, न ममता रोक पाई, क्योंकि टीएमसी की सह और धमकीबाज नेताओं की वजह से ही शायद ये सब हुआ। अब तो खुलासा ये भी हो रहा है कि बंगाल में हिंसा भड़काने के पीछे बांग्लादेशी घुसपैठियों का भी हाथ रहा है। खबर है कि बड़ी संख्या में घुसपैठिए हिंसा भड़कने वाली जगह पर आए, हिंसा में शामिल हुए। खैर, ये बात जांच के बाद जल्द साफ भी हो जाएगी। लेकिन बंगाल में बैठे कुछ जिहादियों की तरफ से धमकी देने के बाद ये बात साफ हो गई है कि कैसे बंगाल के रास्ते देश को जलाने की साजिश बुनी गई।
तुम होशियार रहो, अगर इंडिया की एक मुसलमान पर जुल्म हुआ, कत्ल हुआ, मस्जिद तोड़ने गया, तो हम बांग्लादेश से हमारे बॉर्डर को तोड़कर इंडिया की हिंदू को कत्ल करने की तैयार हो जाओगा।
হিন্দুকে কত তৈরি হয়ে যাবে যান না আপনারা, আমরাও তৈরি আছি। আপনাদের কণ্ঠ, আপনাদের জিভ কেটে দেওয়ার জন্য এই ভারতে 140 কোটি মানুষ অপেক্ষা করছে। সেই দিনের অপেক্ষায় আছি যেই দিন থেকে আপনারা লম্বা চওড়া কথা বলেছিলেন, 4 দিনের মধ্যে ভারত দখল করে নেব, সিকিম সারা সারা দখল করে নেব।
চুপ করে থাক। একটা জিহাদি, তোর যত বড় মুখ নাই তত বড় কথা, ভারত বিরোধী এবং সনাতন বিরোধীর কথাবার্তা বলে চলেছিস। আগামী দিনে তোকে এমন শাস্তা করা হবে, চিনে নিয়েছি তোর ফেসা, তৈরি হয়ে থাক। আমি বলছি কৃষ্ণপদ অধিকারী, channel don't care, Facebook page Krishna Krishna, কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ ততদিন, তবুও চাই এই জিহাদিদের নির্মূল করবে এই ভারত। নমস্কার।
Madam, when, sorry, sorry.